বালি ও খনিজ পদার্থের অবৈধ খনন, পরিবহন, মজুত ও বিক্রির বিষয়ে কঠোর নির্দেশ জারি করেছে জেলা প্রশাসন। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকের পরেই পূর্ব বর্ধমান জেলা জুড়ে বেআইনি বালি খাদান ও ওভারলোডিং বালি বোঝাই ট্রাকের বিরুদ্ধে অভিযানে নেমেছে জেলা প্রশাসন। বেআইনি খাদানে অভিযানের পর গ্রেপ্তার করা হয়েছে কয়েকজনকে। তবে বালি ব্যবসায়ীরা বিস্ফোরক অভিযোগ করেছেন। বালি ব্যবসায়ীদের অভিযোগ, পুলিশি অভিযানে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অবৈধ বালি খাদানে নজর না দিয়ে পুলিশরা বৈধ বালি খাদানে অভিযান চালাচ্ছে। কয়েকদিন আগে জামালপুরে ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অন্যদিকে বেআইনি খাদান যারা চালাচ্ছে তাদের পুলিশ দেখছে না।
মন্ত্রী সাহেব বলেছিলেন কি ইনলিগাল ঘাটগুলো বন্ধ করে দাও। আমরা শান্তি পেলাম কি ঠিক আছে, ইনলিগাল বন্ধ হয়ে গেলে আমরা ভালোভাবে ঘাট ফাট চালাতে পারবো। কিন্তু এখন দেখছি কি ইনলিগালগুলো ঠিকই ওরমই আছে, আর লিগাল ঘাট, আমাদের যা লিগাল ঘাট, সেই ঘাটে এখন পুলিশরা প্রবলেম করছে। আমার 24 তারিখে চলবলপুর থেকে ওইখান দিয়ে আমাদের লোককে, ম্যানেজারকে সব অ্যারেস্ট করলো। আমার লিগাল ঘাট আছে, লিগাল পেপার আছে, সব কিছু হয়ে নজনকে অ্যারেস্ট করেছে।
পূর্ব বর্ধমান জেলাশাসক আয়েশা রানী জানিয়েছেন, ভূমি দপ্তর, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট ও পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালানো হচ্ছে। বালির চালান বৈধ কিনা তা বিশেষ অ্যাপের মাধ্যমে যাচাই করা হচ্ছে। তবে বালি ব্যবসায়ীদের অভিযোগ অস্বীকার করেছেন জেলা শাসক। তার দাবি, এমন কোনো অভিযোগ এলে ব্যবস্থা নেওয়া হবে।
সকল মিলিয়ে একসঙ্গে মানে রেড করা হচ্ছে। যেখানে ওভারলোডিং পাওয়া যাচ্ছে সেটাও বন্ধ করা হচ্ছে, তাদের ফাইন দেওয়া হচ্ছে। যেখানে বেআইনিভাবে বালি যে চালান বাদ দিয়ে যেগুলো বালি নিয়ে গেছে তাদেরকে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কয়েকজন ইতিমধ্যে অ্যারেস্ট হয়ে গেছে। কয়েকটা বেআইনি বালি খাদানগুলো আমরা অলরেডি বন্ধ করে দিয়েছি। আর আমরা পুলিশকে একটা ট্রেনিং দিয়েছি, যারা জাল চালান নিয়ে যদি যায় তাহলে আমাদের যে পোর্টাল রয়েছে, পোর্টালের মারফতে এটা যাচাই করা যায় সেটা কি অরিজিনাল চালান আছে কিনা বা জাল চালান আছে। সেভাবে আমাদের মিলিতভাবে আমাদের রেডটা চলছে।
বালি নিয়ে দুর্নীতি, কালোবাজারির অভিযোগ আগাগোড়াই। মুখ্যমন্ত্রী নিজেও বেআইনি বালি খাদানে অভিযান নিয়ে পুলিশ প্রশাসনকে কঠোর হতে বলেছেন। তারপরেও সেই পুলিশের বিরুদ্ধেই প্রশ্ন উঠছে। বালি ব্যবসায়ীরা গুরুতর অভিযোগ করছেন পুলিশের বিরুদ্ধেই। কোথায় গলদ, কেন বারবার কাঠগড়ায় পুলিশ, প্রশ্ন উঠছে বিস্তর। News time.